এটা আমাদের বড় মিস্ত্রি, ভালো কাজ জানে। আমাদের অ্যালামিনের কাজ চলছে। কালকে চেক দেবো, পরশু দিনকে ভরাই হবে। লম্বা চেক করে কাজ চলছে। ছেলে পেলে এখানে সব কাজ করছে, সব চেক দিবে আজকে। আর ওই ছেলেটা পেমেন্ট দেয় না, ওই ছেলেটাকে পেমেন্টই দেয় না। মিস্ত্রি গুলো এসছে ওপরে, লাইন চেক দেবে, কালকে ভরাই হবে। এ আজকে লাইন চেক হয়ে যাবে তো?
একবারে লাইক করে দিব তাহলে হয়ে যাবে।
কেকা লাইন আজ চেক হয়ে যাবে তো?
সবাই যদি একটা করে লাইক দেয় তাহলে চেক দিয়ে দেবো।
আজ চেক হয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, লাও।
কাজটা করো দাও,
তুমি তো তুমি যাওয়া দাওয়া করবো।
লাইন করে তো বাধা হয়েছে না তোমার, তো যাবো কি করে?
কে বলে বানাই দেখো বানাই দেখো,
যাও নিচে যাও।
জায়গায় চলো।
এক হাজার যদি লাইক দেয় তাহলে কাজটা হয়ে যাবে, গ্যারান্টি।
হ্যাঁ কাজ হবে না
লাইক সবাই লাইক করে দাও।
হয়ে যাবে তো?
শেয়ার ঘন্টি বাজা করে আরো টাইট করো,
পেলে মায়ে মনে উঠে যাবে পটাম করে।
টাইট করো না, ঢিল করো। দাঁড়াও একটা জিনিস করে দেবো।
আরে তোমাকে এইখানে বানতে কি হয়েছে? এখানে বানতে কি হয়েছে? বা এখানে একটা রড দি বানতে কি হয়েছে? একটা পাইপ নিয়ে এসে বেঁধে দাও ওখানে।
আজ কেকা লাইন চেক হয়ে যাবে তো?
আজকে এক হাজার যদি লাইক দেয় গ্যারান্টি হবে, আপনাদের উপর ভরসা।
মিস্ত্রি আজ কেকা লাইন চেক দিতে পারবো তো?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
এটা আমাদের হেড মিস্ত্রি। হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি
বলো আবার কত বলো,
চেক দেখ, কাজটা তাড়াতাড়ি সারো সানোয়ার, কাল কংক্রিট হবে,
দেখো কত আছে? পঁচাশি।
কাল ভরাই হবে। যেসব গাছ প্যাকিং করছে, মশলা মাখাচ্ছে দিকে। চেকের কাজ চালু হয়ে গিয়েছে, চেকের কাজ চালু হয়ে গিয়েছে।